হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি যে যে ভাইরাল একটা জায়গা, যে শুনেছেন আপনি ঘোড়া জবাই করা হয় এখানে। আমরা জানতাম এই ঘোড়া দিয়ে যুদ্ধের কাজে লাগতো আগে, যে অনেক আগে মানে নবীজির সময় নাকি ঘোড়া দিয়ে যুদ্ধ করা হতো, তার জন্য ঘোড়া খাওয়া কিন্তু একদম হারাম ছিল। এখন এই লোক মানে ঘোড়া তো খাওয়া হারামও না, এক মানে হালালও না, কিন্তু মাকরুহ হিসেবে আছে। কিন্তু সেই ঘোড়াটা এই যে প্রথম কিন্তু এই ঘোড়াগুলো বিক্রি করতো, গুস্ত বিক্রি করতো দুইশো টাকা কেজি থেকে আড়াইশো টাকা কেজি ঘোড়া বিক্রি করতো। এখন বেচে তিন কেজি এক হাজার টাকা। এখন বর্তমানে বেচে তিন কেজি এক হাজার টাকা। এই যে ঘোড়াটা দেখছেন একবারে কিন্তু দেখেন এই যে ল্যাংড়া হয়ে গেছে ঘোড়াটা, কিন্তু একদম একটা পা কিন্তু ভাঙা। এই দেখেন সবটি ঘোড়াই কিন্তু এক অসুস্থ ঘোড়া, একটা ঘোড়াও কিন্তু ও সব সুস্থ না। এই যে এই ঘোড়াটাও অসুস্থ দেখেন, এই ঘোড়াটা পা ভাঙা, এই যে বাটে যে যায় যতগুলো ঘোড়া দেখেন সমস্ত ঘোড়া অসুস্থ। আর বাট আরেকটা ঘোড়া দেখাবো, ওই ঘোড়ার বাচ্চা পেটে আছে, যেটা আপনার কি সবসময় টিভি নিউজে দেখেন, ওই যে ঘোড়াটা আছে টিভির ঘোড়ার বাচ্চা পেটে। আর যাই হোক, এই এলাকার জায়গার নাম কি, এটা নাকি ঘোড়া আলার নাকি বাইসতে, যে ঘোড়া জবাই করে তার বাইসতে লাগে এই ছেলেটা অবশ্যই। আচ্ছা ভাই, ও বলেছে তোমার এই যে তোমার কাকু যে ঘোড়া বিক্রি করে, কিভাবে বিক্রি করে?
কাকু তিন কেজি এক হাজার টাকা বিক্রি করে।
হ্যাঁ,
এই সম্পর্কে আইরে ভুলে তো গেলাম।
যাই হোক, তুমি এই যে তোমার কাকু তো ঘুরু, এই জায়গার নামটা কি?
এই জায়গার নাম হলো রথখোলা মাদ্রাসা।
রথখোলা মাদ্রাসা।
জি।
আচ্ছা যাই হোক, এই যে ঘোড়া তোমরা প্রথম কিভাবে বিক্রি করতা?
আমরা আমার আঙ্কেল মামুন, সে সৌদি গেছিল, সৌদি থেকে ঘুরা এক কেজি ঘুরা মাংস নিয়েছিল।
হুম
নিয়ে নেওয়ার পরে হেরা সবাই মিলে খাইছিল, হেরা চার পাঁচ বন্ধু মিলে খাইছে।
হুম
এরপরে খাওয়ার স্বাদটা পাইলো, এরপরে হেরা একটা ঘুরা আনলো, আনার পরে সেটাও খাইলো, স্বাদ বুঝলো, এতেই এমনি এমনি খাইতে খাইতে এরপর ঘুরা বিক্রি করে। মানে
মানে মূলত কথা হচ্ছে সৌদি আরব যাওয়ার পরে এক কেজি গরুর গোস্ত, ঘোড়ার গোস্ত খাওয়ার পরে সে তার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগার পরে সে বাংলাদেশে আসার পরে সে একটা ঘোড়া কেনার পরে কয়েক বন্ধু মিলে খাওয়ার পরে ঘোড়ার গোস্ত অনেক তাদের কাছে ভালো লাগে, তার জন্য সবাইকে ঘোড়াগুলো খাওয়াচ্ছে। এই যে তোমরা যে ঘোড়া যে একটা শুনলাম, যেটা টিভি নিউজে, যেটা আমরা নিউজে পাইলাম, ঘোড়া নাকি বা জব করার পরে একটা বাচ্চা আসলো, সেটা কতটা বাস্তব?
জি না, সেটা আর কি আমরা বলছিলাম যে এটার পেটে বাচ্চা, জব দিবে না।
হ্যাঁ, মানে জব দেবে না, সেই যে ঘোড়ার পেটে বাচ্চা, এই ঘোড়াটা কোথায় আছে আসছে কি আমরা দেখি একটু। আসেন ভাই। আচ্ছা যাই হোক, এই যে আপনারা যে ঘোড়া শুনেছেন, যে ঘোড়া নাকি বাচ্চা পেটে, এই একটা ঘোড়া, এই যে আর একটা ঘোড়া আছে এই যে এখানে আসে, এই যে এই যে একটা ঘোড়া দেখছেন, এই ঘোড়ার অবশ্যই কিন্তু দেখেন এই ঘোড়াটা বাচ্চা পেটে আছে। এই ঘোড়া এইভাবে ঘোড়াগুলো যে জবাই করে মানুষ খাওয়াচ্ছে, তোমরা কি এই ঘোড়াটা কি জবাই করবা?
জি না, জি না, বাচ্চা হওয়ার পরে জব, এই ঘোড়ার বাচ্চা হবে এরপরে জবাই করবো।
হ্যাঁ, তোমার কাক চাচা কি জবাই করবে ঘোড়া? মানে বাচ্চা হওয়ার পরে জবাই করবা?
জি।
আচ্ছা, এই ঘোড়াটাতে তোমরা খাওয়াচ্ছ, মানুষটা কতটুকু কিভাবে মানে অনুভূতি পাচ্ছ তোমরা?
ভালোই।
হ্যাঁ, আচ্ছা, তোমার কাকু থেকে আজকে আমরা পারলাম না, ঘোড়া কবে কবে তোমরা জবাই করো?
ভালোই।
আমরা শুক্র শনি, আবার যদি চাহিদা বেশি হয় তাহলে মঙ্গলবারও করি, রোববারও করি।
মানে এই যে ঘোড়াগুলা প্রথম কেজি বেচছা কয়টা কেজি বেচছিলা,
প্রথম আড়াইশো, দুইশো,
এখন কত কেজি বেচো?
অন সাড়ে তিনশো।
এত দাম বাড়াইলে কেন?
চাহিদা বেশি।
চাহিদা কারণ বেশি। এই যে দেখেন ভাই, বাংলাদেশে কিন্তু এরকম একটা জিনিস প্রথম কিন্তু ঘোড়ার গোস্ত খাওয়া তো হালাল নাই, কিন্তু এই এই টোটালি কিন্তু তারা প্রথম বেচছে দুশো টাকা কেজি, এখন আড়াইশো টাকা কেজি, পরে বেচে সাড়ে তিনশো টাকা কেজি, মানে টোটাল তিন কেজি এক হাজার টাকা বেচে। কিন্তু মূলত দেখেন মানুষের একটু চাহিদা বেড়ে গেছে, তার জন্য দাম বেড়ে গেছে। যেমন এমন কিছু না তো আবার ঘোড়ার গোস্ত দেখে আবার গরুর গোস্ত দাম এই বিষয়ে বেচবা, হুম, এরকম কিছু করবা কখনো ভবিষ্যতে?
জি না, জি না, জি না,
তুমি কি যে ঘোড়া জব করবা, তুমি নিজে কি কখনো ঘোড়া গোস্ত খাইছো তোমরা?
জি জি
হ্যাঁ, তা নিজে না খাইলে তার জন্য বুঝবো না কিভাবে। তুমি খাইছো?
জি আমি খাইছি।
তোমার ফ্যামিলি খাইছে?
জি না,
তুমি খাইছো, তোমার ফ্যামিলি খাই নাই? তাহলে কেন তোমার ফ্যামিলি খেলো না, আরেকজনকে খাওয়াও?
জি আমি একাই খাইছি।
একাই খাইছো?
জি।
যাই হোক, অবশ্যই দেখছেন প্রিয় দর্শক, যে ঘোড়াগুলা যা দেখতেছেন আশেপাশে, এই যে সবটি ঘোড়াই কিন্তু যানমহল মাল টানার পরে ঘোড়াগুলা একদম অচল হয়ে গেছে, যেটা বাতিল হিসেবে ঘোষণা করা হয়, সেই ঘোড়াগুলা আনার পরে কিন্তু এই যে করে জবাই করে মানুষকে খাওয়ানো হচ্ছে। এই দুশো টাকা কেজি থেকে আড়াইশো টাকা বেচছে, এখন তিন কেজি বেচছে এক হাজার টাকা। এই যে বাকিগুলা দেখেছি, আরও অনেক যে সাংবাদিক আসছে, বা একটু এদিকে আসেন, এই যে দেখেন আপনি অনেক লোক আছে আশেপাশে, কিন্তু এই ঘোড়ার এই অনেক অসাধারণভাবে ঘোড়ায় গোস্ত নাকি তাদের কাছে অনেক স্বাদ লাগে, নাকি ভালো লাগে। এই যে সব ঘোড়া দেখেন, এই বাট সব ঘোড়াই কিন্তু অরিজিনালি কিন্তু এটি সব অসুস্থ ঘোড়া, সব বীর কিন্তু এই ব্যক্তির পা অসুস্থ ভাঙা, এই যে ঘোড়ালার ভারী হলো ওই যে ওইটা, বুঝছেন? যাই হোক, আমরা এখান থেকে আসছি, ঘোড়ালার সাথে আজকে যত পাই নাই, বাট যাই হোক, আর পরবর্তী আমরা শুক্রবারে এসে তার সাথে কথা বলবো। সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।